আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ডায়মন্ডের নোজপিনের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে যুবরাজ ভাইয়া। আজকে আমরা চলে এসেছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তো ভাইয়া, আপনাদের এখানে সবচেয়ে কম প্রাইসে, মানে রিজনেবল প্রাইসে নোজপিন সবচেয়ে কম প্রাইসে কত টাকা?
4000 টাকা আপু, 4000 টাকায় পাবো।
4000 টাকায়। 4000 টাকা আপনারা কিন্তু নোজপিনের কালেকশন নিতে পারবেন। আর এখানে যে প্রিমিয়াম সেগমেন্টে যে বড় বড় নোজপিন গুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো 50,000, 40,000, 60,000 এমন প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, এই যেমন এটা সবচেয়ে বড়, এটা 55,000 টাকা।
ওইটা 55,000 টাকা।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু অনেক রকমের শেপ আছে, এক একটা বক্সে কিন্তু একটা ডিজাইনেরই বড়, ছোট, মিডিয়াম অনেক রকমের সাইজ আছে।
জি
এ দেখেন, এগুলো হচ্ছে একটা স্টোনের, সিঙ্গেল স্টোনের মধ্যে এগুলা এই বক্সের মধ্যে মনে হয় সবচেয়ে কম প্রাইসেরটা আছে না?
জি, ওইখানে 4000 টাকা আছে, 8000 টাকা আছে, 10,000 টাকা আছে।
এগুলো মনে হয় 4000, এগুলো 4000।
হ্যাঁ
আমি দেখাচ্ছি, এই যে দেখেন, আমি আপনাদেরকে একদম ভিডিও শুরুতে আমাদের সমস্ত বক্সগুলো দেখিয়ে দিলাম। এখন আমি এক একটা বক্সের কি কি কোনটা কত দাম ভাইয়া বলবেন। ভাইয়া কোনটা কত দাম একটু বলেন তো।
জি, এটা আছে আপু 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 13,000। আচ্ছা, 10,000 টাকা।
তার পাশেরটা আছে 10,000 টাকা। এটা আছে 9,000 টাকা।
এটা হার্ট শেপ, হ্যাঁ।
জি, তার পাশে এটা 8,000 টাকা, এটা 7,000 টাকা, এটা 10,000 টাকা, এটা 7,000 টাকা, এটা 10,000 টাকা, এইটা 15,000 টাকা।
এটা 8,000, এটা 7,000, 10,000, 7,000, 10,000, 15,000।
জি, তারপর যেটা আছে এটা 13,000 টাকা, এটা 9,000 টাকা, এটা 9,000 টাকা, এটা 10,000 টাকা, এটা 8,000 টাকা, এটা 7,000 টাকা, এটা 8,000 টাকা, এটা 7,000 টাকা, এটা 10,000 টাকা, এটাও 10,000 টাকা। এই যেটা আছে এটাও 10,000 টাকা,
এটা ট্রায়াঙ্গেল।
যে ট্রায়াঙ্গেল 10,000 টাকা।
আচ্ছা, 10,000।
তারপরে যেটা আছে এটা 8,000 টাকা, এটা 10,000 টাকা।
এটা কত? আচ্ছা, এরপর ফুলেরটা
তারপরে যেটা আছে এটা 10,000 টাকা, এটা 9,000 টাকা, এটাও 9,000 টাকা।
10,000, 9,000 টাকা। ভাইয়া এগুলো তো ডায়মন্ড টেস্টটা করলে তো ই আসবে না?
সব লাইফ টাইম গ্যারান্টি, একদম সব কিছু চেক টেক করে দিব,
আচ্ছা, আপনারা 4000 টাকা দিয়ে যেটা নেবেন সেটাও ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারবেন। আবার 55,000 বা 1 লাখ টাকা দিয়ে যেটা নেবেন সেটাও টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
সবগুলা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, সব কিছু লিখিত থাকবে।
আচ্ছা, এটা কত? এটা স্কোয়ার শেপ,
এটা এই স্কোয়ার শেপ, এটা হচ্ছে 20,000 টাকা, এটা হচ্ছে 10,000 টাকা, এটাও 10,000 টাকা।
20,000। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে 4,000 টাকা, এইটা 4,000 টাকা, এইটা আছে 5,000 টাকা,
কোনটা এটা? আচ্ছা আচ্ছা
এইটা আছে 6,000 টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে 10,000 টাকা, 10,000 টাকা।
এটা না একটু দেখাই আমরা, 10,000 টাকা।
জি, তার এই বক্সেরগুলো পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
এই বক্সগুলো একটু বড় বড়, 15,000। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে ক্যারেট যেটা বেশি সেটা কিন্তু ছোট স্টোন হলেও দাম বেশি হয়,
জি, এইটা এই দেখেন, এই যে এই দুটা কিন্তু সেম সেম প্রাইজের, এটাও 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
কিন্তু সাইজটা ম্যাটার করতেছে।
আর ওইটা হচ্ছে আপনার ডিজাইনটা, এটা ছড়ানো ডিজাইন, এটা চাপা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা
তারপর এটা আছে আপু যেটা ধরলো এটা হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা ভাই, এটা একটু দেখাচ্ছি,
এটা প্রিমিয়াম কোয়ালিটি, বিশাল বড়, 55,000 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে 55,000। আচ্ছা, 55,000 টাকা। আবার দুইটা নিয়ে কিন্তু ইয়ার টপের মতো পড়তে পারবেন, ইয়ার টপ পড়তে পারবেন।
ইয়ার টপও পড়তে পারবে। জি,
এটা দেখাচ্ছি, এই যে আরেকটা দেখাই, যে এটা হচ্ছে বড়, এটা 55,000 টাকা কিন্তু ভাইয়া ভিডিও শুরুতেই বলছে।
এটাও 55,000 টাকা। জি, এটা 55,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 55,000 টাকা। এটা কত ভাইয়া?
এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে 40,000 টাকা।
এখানে অনেকগুলো তো, আমরা একটু দামগুলো জানবো। এটা কত?
এটাও 40,000 টাকা।
এয়ার টপ করে নেওয়ার সিস্টেম আছে, দুইটা দুইটা আসতো।
এটা হ্যাঁ, এটা 45,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কত?
এটা 35,000 টাকা।
35,000। আচ্ছা, এটা কত আসবে? এটা সিঙ্গেল সিঙ্গেল পিস হচ্ছে 55,000।
এটা 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, এটা কত আসবে ফুলটা?
এইটাও 40,000 টাকা।
এটা কত?
এটাও 40,000 টাকা।
আর এই কালারিং গুলা,
কালারিংগুলো 50,000 টাকা।
কালারিং এটা 50,000, এটা 50,000।
এটাও 50,000।
এটা কত?
এটা 25,000 টাকা।
25,000। এখানে আরো আছে, এই বক্সে একটু বেশি আছে তো তাই একটু দেখাচ্ছি।
জি, এটা 35,000 টাকা।
এটা কত? এটা আচ্ছা, এরপর আমি এই ডিজাইনটা কিন্তু সুন্দর, 30,000।
এটা 30,000 টাকা। এটা 30,000 টাকা।
এটা কত? এটা হচ্ছে 55-এর ছোটটা,
এটা হ্যাঁ, এটা হচ্ছে 25,000 টাকা।
25,000। তো আমরা এখানকার মোটামুটি এটা কত ভাইয়া?
এটা 35,000 টাকা।
35,000 টাকা। আর এটা যেন কত বলবেন?
55,000 টাকা।
55,000। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এগুলো।
এইখানে এটা আছে 6,000 টাকা।
6,000,
এটা 6,000 টাকা। এটা আছে 9,000 টাকা।
এটা হচ্ছে 9,000।
6,000, 9,000।
আচ্ছা,
তারপর এটা আছে 15,000।
15,000,
এটা 15,000, এটাও 15,000।
এটা হচ্ছে 15,000, এটা হচ্ছে 10,000, এটা 10,000, এটা হচ্ছে 7,000,
এটা 10,000 টাকা। এটাও 10,000 টাকা। এটা 7,000 টাকা। জি, এটাও 7,000 টাকা।
7,000, 7,000।
এটাও 7,000 টাকা। তারপরে যে 4 স্টোন, এটাও 7,000 টাকা।
আচ্ছা, 4 স্টোন, ওটা 7,000।
এটা 6,000 টাকা।
তিন স্টোনের না?
জি, 3 স্টোন 6,000 টাকা।
আচ্ছা
এটা 7,000 টাকা।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি,
তারপর এটার মধ্যে অনেক কালেকশন আছে। এই যেটা সেটা 30,000 টাকা।
দেখি এটা হচ্ছে 30,000, 25,000।
এটা 25,000 টাকা। এটাও 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল বলে যান।
এটা 20,000 টাকা। এটা 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এইগুলো 20,000 টাকা। এটা 30,000 টাকা।
আচ্ছা,
এটা আবার 25,000 টাকা। এটা 30,000 টাকা। তারপরে এই একটা আছে, এটাও 25,000 টাকা। এটা 20,000 টাকা।
কয়েল ডিজাইন
হ্যাঁ, এটা 25,000 টাকা।
25,000।
এটা 17,000 টাকা। এটা 25,000 টাকা। এটাও 25,000 টাকা। এটা 15,000 টাকা। এটাও 15,000 টাকা। এটা 25,000 টাকা। এটা 15,000 টাকা। এটা 25,000 টাকা। এইটা আছে 15,000 টাকা। তারপর যেটা আছে এটা হচ্ছে 10,000 টাকা। এটাও 10,000 টাকা। এটাও 10,000 টাকা। এটাও 10,000 টাকা। এটা আছে 20,000 টাকা।
কোনটা 20,000? আমি এটা কি স্কোয়ারের?
এটা 20,000 টাকা। স্কোয়ারের 20,000 টাকা।
আচ্ছা, একটু দেখাই ভালো করে।
এটা 8,000 টাকা।
হ্যাঁ,
8,000 টাকা। এটা 7,000 টাকা। এটাও 7,000 টাকা ফুল।
ফুল,
এটা আছে ডিজাইনের, এই মাঝে যে কালার স্টোন দেওয়া, 10,000 টাকা।
হ্যাঁ, ব্লু কালার।
10,000 টাকা। এটাও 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 10,000 টাকা।
আমরা এটাতে চলে আসি। এই হার্টটা কত?
জি, হারটা 8,000 টাকা।
আচ্ছা, এই ফুলগুলা
এই ফুলটা হচ্ছে 13,000 টাকা।
আর এই কালারিং এগুলো কত আসবে?
কালারিং এক একটা এক এক রকমের দাম। এটা 17,000 টাকা। এটা 15,000 টাকা।
এটা 16,000 টাকা, এটা 25,000 টাকা, এটা 25,000 টাকা, 25,000, 25,000, 25,000, 25,000, এটা 15,000, এটা 15,000, এটা 15,000, এটা 15,000, এটা 15,000।
কালারিং এগুলো ম্যাক্সিমাম 25,000।
তারপর যেটা সেটা 12,000, এটা 13,000, এটা 12,000, এটা 9,000, এটা 7,000, এটা 9,000, এটা 10,000, এটা 7,000, 12,000, 12,000, 15,000।
হার্ট শেপ।
তারপরে এখানে আছে এটা 12,000, এটা 13,000, এটা 13,000, এটা 15,000। তারপর যেটা সেটাও 15,000 টাকা, এটা 10,000 টাকা, এইটা আছে 12,000 টাকা, এটা 15,000 টাকা, এইটা আছে, এটা আছে 9,000 টাকা, এটা 8,000 টাকা। বিভিন্ন প্রাইস। ওটার ভিতরে আবার ওয়ান স্টোন সব।
আচ্ছা, ওয়ান স্টোনের মধ্যে স্কোয়ার আছে, রাউন্ড আছে, ফুল আছে, সবই আছে।
হ্যাঁ জি, সবই আছে।
আচ্ছা, একটু দেখাই আমরা এটা কত থেকে কতর মধ্যে।
তারপর এটা 4,000 টাকা থেকে একদম 90,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা এগুলো দেখাই।
জি, এটার মধ্যে আপনার হ্যাঁ সবই ফুল।
এটা সবই তো ফুল, কিন্তু ডিজাইনের মধ্যে একটু বেশ কম আছে।
ওইটা আছে 35,000 টাকা।
এটা না?
হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। তারপরে এটা কি? এটা একটু বড়।
হ্যাঁ, এটাও 35,000 টাকা, এটা 30,000 টাকা,
আচ্ছা, এটা কত কদম? 30,000 টাকা।
ওটা 30,000 টাকা। তারপরে যেটা আছে এগুলা ম্যাক্সিমামই 25,000, 15,000।
এটা এটা না,
হ্যাঁ, এইটা 15,000 আছে, 20,000 আছে, 25,000 আছে, 30,000 আছে, 50,000 আছে, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দাম আছে। মানে 3,000 4,000 টাকা থেকে শুরু করে আপনারা 55, 60, 1 লাখ টাকার ভিতরে কিন্তু আপনার নোজপিন নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি,
তো আপনাদের এখান থেকে যেটা যেটা ভালো লাগবে আপনারা কিন্তু মার্ক করে আপনারা অর্ডার প্লেস করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি এখন যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। ভাইয়ার কাছে আপনারা যোগাযোগ করে, যুবরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু ইয়ার টপ, নোজপিন, পেন্ডেন্ট, মানে ডায়মন্ডের আংটি, সমস্ত কালেকশন নিতে পারবেন।
নিতে পারবে।
এছাড়াও কিন্তু গোল্ড, সিলভার, পার্ল যা যা লাগে সবকিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। আর এখানে যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার পরিবার পরিজন সবাই দেখতে পারে এবং কেনাকাটা করতে পারে। আল্লাহ হাফেজ।